কাস্টমাইজ চার্জটা কেন দিতে হবে, কাস্টমাইজ কেক আবার কি, এই প্রশ্নের উত্তরটা দিতে দিতে আমি শেষ। ক্লায়েন্টকে আজও বোঝাতে পারি না যে কাস্টমাইজ জিনিসটা তাদের সম্পূর্ণ নিজের মতো করে, তারা কেকের ফ্লেভার পছন্দ করে দেন, কেকটা কোন শেপের হবে সেটা পছন্দ করে দেন, কালার পছন্দ করে দেন, সুগার বল পছন্দ করে দেন, কেকের উপরে লেখা, টপার, প্লাস কোন সময়ে ডেলিভারি করতে হবে, কখন মানে তারা রিসিভ করতে পারবে, সব কিছুই তাদের মন মতো হয়। শুধু আমি কেকটা বানিয়ে দিই এইটুকুই, এর বেশি আমি আর এখানে কিছুই করতে পারি না। এটাই হচ্ছে কাস্টমাইজ। আর এই কাস্টমাইজ করে নেওয়ার কারণে আপনাকে চার্জটা দিতে হয়। একটা সিম্পল কেক যদি আমি করে দিতাম, সামান্য একটা নজেল দিয়ে হয়তো ডেকোরেশন করে দিতাম, বাস এইটুকুই, ওইটাতে কিন্তু আমি এক্সট্রা কোনো চার্জ ধরতাম না। কিন্তু যেই কেকের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই থাকে আপনার মন মতো, আপনার ইচ্ছা মতো, অবশ্যই সেটাতে এক্সট্রা চার্জ অ্যাড হবে, এটাই স্বাভাবিক। এটা আপনাদেরকে বুঝতে হবে। কেন যে বুঝতে পারেন না এটা আমি আজও বুঝতে পারি না। তো এই যে কেকটা ছিল এটার কোনো ডিজাইন কাস্টমাইজ করা ছিল না, আমার মন মতো দেওয়া মানে দিতে বলছিল। কিন্তু এই কেকের উপরে যে আপনারা লোগোটা দেখতে পাচ্ছেন এইটা আমাকে তৈরি করে নিতে হয়েছে, তারা স্যাম্পল দিছে, কিন্তু এটা আমাকে তৈরি করতে হয়েছে। তারপরে কম্পিউটার দোকানে গিয়ে দুইটা লেখা এক জায়গায় করে তারপরে প্রিন্ট করতে হয়েছে, ওইখানে আমার সময়টা গেছে। প্লাস এইটা আবার কেকের সাইজ অনুযায়ী আমাকে বের করতে হয়েছে, তো সেটার জন্য আমাকে খরচ করতে হয়েছে। দোকানদার তো আর আমাকে এমনি এমনি দেয়নি। তো এটার চার্জটা তো আমি আপনার থেকে নিবই, যেহেতু এটা আমার কেকের ডেকোরেশনের বাহিরের একটা জিনিস, আমাকে আলাদা করে তৈরি করে আনতে হলো, কিনতে হলো। তো এই স্বাভাবিক জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে যে এই কেকটা একটা কাস্টমাইজ কেক, কারণ ক্লায়েন্ট আমাকে তো দিলে এই ধরনের কেক দিত না। যেহেতু এটা আমি আমার মন মতো করে তৈরি করে নিছি, সব কিছুই আমার ইচ্ছা মতো হয়েছে, তার মানে এটার জন্য আমাকে এক্সট্রা পে করতে হবে।